রুদ্রর জীবন হঠাৎ বদলে গেল। বাবার চাকরির বদলির কারণে ঢাকার এই নতুন কলেজে ভর্তি হতে হল তাকে। নতুন জায়গায় সে একটু অচেনা, একটু অস্বস্তিতে ভোগে। ক্লাসরুমে সবার কোলাহল, হাসি ঠাট্টার মাঝেও তার মনে হল, আমি এখানে কারো নই। কিন্তু সে জানত না, আজকের দিনই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কলেজের গেট দিয়ে ঢোকার সময় হঠাৎ চোখ আটকে গেল। সামনের দিকে হাঁটছিল এক মেয়ে। সাদা ওড়না, চোখে হালকা কাজল, হাতে মোটা বইয়ের ফাইল। হাঁটতে হাঁটতে হঠাৎ হোঁচট খেল, বইগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। রুদ্র দৌড়ে গিয়ে বইগুলো তুলতে লাগল। মেয়েটি তাকিয়ে মৃদু হেসে বলল, ধন্যবাদ, না হলে সবাই সামনে হাসত। রুদ্র একটু লাজুক ভঙ্গিতে বলল, কোনো সমস্যা নেই। ওটাই ছিল রুদ্র আর তিথির প্রথম আলাপ। দিনটা সেখানেই শেষ হয়নি। ক্লাসরুমে হঠাৎ পাশের বেঞ্চে এসে বসেছিল তিথি। শিক্ষকের পড়ানোতে মন দেওয়া গেল না, কারণ মাঝে মাঝে তিথির চোখে চোখ আটকে যাচ্ছিল। দুজনেই মুখ ফিরিয়ে নিলেও মনে মনে দুজনেই অনুভব করছিল, কিছু একটা আলাদা আছে। দিন কেটে গেল, কিন্তু সেই প্রথম আলাপ দুজনের মনে গেঁথে রইল। রুদ্র রাতে পড়ার টেবিলে বসে হঠাৎ মনে করল তিথির চোখের চাহনি। অন্যদিকে তিথি ডায়েরির পাতায় লিখল, আজ এক অচেনা ছেলেকে দেখলাম, কেন জানি মনে হচ্ছে সে আবার আমার সামনে আসবে। কয়েকদিন পর রুদ্র কলেজের লাইব্রেরি বসেছিল। বইয়ের পাতায় চোখ রাখলেও মনটা কোথায় যেন ভেসে যাচ্ছিল। ঠিক তখনই পাশের টেবিলে এসে বসল তিথি। সাদা শাড়ি, খোলা চুল, ঠোঁটে হালকা হাসি। তিথি বলল, সেদিন যেদিন পড়ে যাচ্ছিলাম, যদি আপনি না থাকতেন, আমার অবস্থা খারাপ হতো। আমি তিথি। রুদ্র একটু অপ্রস্তুত ভঙ্গিতে বলল, আমি রুদ্র। এভাবেই এক অচেনা দূরত্ব ভাঙল। তারপর থেকে প্রায়ই লাইব্রেরি দেখা হতে লাগল। কখনো বইয়ের নাম নিয়ে আলোচনা, কখনো পড়া শেষ হলে একে অপরকে নোটস দেওয়া। তাদের কথোপকথন খুব ছোট হলেও প্রতিটি শব্দে যেন এক অদৃশ্য আনন্দ লুকিয়ে থাকত। একদিন কলেজ ছুটির সময় হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। সবাই দৌড়ে ছুটল বাড়ির দিকে, কিন্তু তিথি ছাদে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করতে লাগল। রুদ্র অবাক হয়ে তার পাশে গিয়ে বলল, তুমি ভিজছ কেন? অসুস্থ হয়ে যাবে। তিথি হেসে উত্তর দিল, সব সময় ছাতা দিয়ে বাঁচা যায় না, কখনো কখনো ভিজতেই হয়। তখন মনটা হালকা হয়ে যায়। রুদ্র তার হাসির ভেতর অদ্ভুত এক টান অনুভব করল। বাড়ি ফিরে রুদ্র বারবার ভাবছিল, তিথি কি শুধু আমার বন্ধু, নাকি আরও কিছু? অন্যদিকে তিথি ডায়েরির পাতায় লিখল, আজ মনে হল আমার জীবনের গল্পে নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে।
কলেজে বার্ষিক ফেস্টিভ্যালের ঘোষণা হল। সবার ভেতর উৎসাহ, হই হুল্লোড়। রুদ্র বরাবরই শান্ত স্বভাবের, এসব ভিড়ে খুব একটা যায় না। কিন্তু এবার তিথি এসে বলল, রুদ্র, তুমি আমাকে সাহায্য করবে না? রুদ্র একটু অবাক হল। আমি আবার কিভাবে সাহায্য করব? তিথি মুচকি হেসে বলল, আমি কবিতা আবৃত্তি করব, আমাকে রিহার্সেল করাতে হবে। এভাবেই শুরু হলো তাদের একসাথে সময় কাটানো। লাইব্রেরি, ক্লাসরুম আর ফাঁকা করিডোর, সব জায়গায় ভরে উঠতে লাগল তাদের অনুশীলনে। বন্ধুরা তাদের নিয়ে মজা করতে লাগল। আরে রুদ্র তিথি একসাথে মানেই নতুন জুটি। তিথি লজ্জা পেয়ে হাসত, রুদ্র মুখ গম্ভীর করলেও ভেতরে ভেতরে এক অচেনা আনন্দ টের পেত। একদিন রিহার্সেলের পর তিথি হঠাৎ বলল, রুদ্র, তুমি আমার সেরা বন্ধু। রুদ্রর বুক কেঁপে উঠল। সে চাইল বলতেই, শুধু বন্ধু নয়, কিন্তু ঠোঁটের কোণ থেকে শব্দ বের হল না। সেই রাতে রুদ্র একা ছাদে দাঁড়িয়েছিল। আকাশ ভরা চাঁদ, অথচ তার বুক ভরা প্রশ্ন। আমি কি সত্যিই তিথিকে ভালোবাসি, নাকি এটা শুধু বন্ধুত্বের টান? তার ভেতরে দ্বন্দ্ব চলতে লাগল। একদিকে তিথির প্রতি টান, অন্যদিকে ভয়। যদি বলার পর সে মুখ ফিরিয়ে নেয়? পরদিন তিথি রুদ্রকে একটা নোট দিল। যদি তুমি কখনো ভেবো দুজন মানুষ বারবার কাকতালীয়ভাবে একসাথে আসে, সেটা হয়তো কাকতাল নয়। রুদ্র অনেকক্ষণ ধরে কাগজটা হাতে নিয়ে বসে রইল। এটা কি কোনো ইঙ্গিত? তিথি কি সত্যিই তার মনের মতোই কিছু ভাবছে? ফেস্টিভ্যালের আগের দিন রুদ্র দেখল, তিথি এক সিনিয়র ছেলের সঙ্গে অনুশীলন করছে। মনের ভেতরে হঠাৎ ঈর্ষার আগুন জ্বলে উঠল। সে তিথির সঙ্গে কথা না বলেই চলে গেল। তিথি অবাক হল, বারবার খুঁজল রুদ্রকে, কিন্তু রুদ্রর চোখে তখন কেবল সন্দেহ। ফেস্টিভ্যালের দিন শেষ হল। রাত্রে কলেজ ফাঁকা হয়ে গেলে রুদ্র একা মাঠের এক কোণে দাঁড়িয়েছিল। আকাশে হালকা বৃষ্টি পড়ছে। তিথি ছুটে এসে বলল, রুদ্র, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? রুদ্র চিৎকার করে বলল, কারণ আমি তোমাকে হারানোর ভয় পাচ্ছি। আমি তোমাকে শুধু বন্ধু মনে করতে পারি না, তিথি, আমি তোমাকে ভালোবাসি। কথাগুলো বলেই তার বুক হালকা হয়ে গেল, যেন বহুদিনের বোঝা নামল। তিথি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর চোখ ভিজে উঠল। মৃদু কণ্ঠে বলল, তুমি এতদিনে বললে? আমি তো অনেক আগে থেকেই সেই উত্তর চেয়েছিলাম। সে রুদ্রর হাত শক্ত করে ধরল। বৃষ্টির ফোঁটায় তাদের হাত ভিজে গেল, কিন্তু হৃদয়ের উষ্ণতায় তারা একে অপরকে আঁকড়ে রইল। সেই রাতে প্রথমবার দুজনেই বুঝল, তাদের গল্প আর শুধু বন্ধুত্ব নয়, এটা ভালোবাসার শুরু। সকালবেলা সূর্য উঠেছে গ্রামে, পাখির কিচিরমিচিরে চারদিক ভরে গেছে। অর্ণব ঘুম থেকে উঠে জানলার বাইরে তাকাল। তার মনে আজ অন্যরকম উত্তেজনা, কারণ কাল রাতে মিষ্টি যে কথাগুলো বলেছিল, সেগুলো তাকে সারারাত জাগিয়ে রেখেছিল।
অর্ণবের মনে হচ্ছে ভালোবাসা যেন সত্যিই জন্ম নিচ্ছে তাদের মধ্যে। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার মনের ভেতর একটা প্রশ্ন খোঁচা মারছিল, এই ভালোবাসা কি চিরদিন টিকে থাকবে? অন্যদিকে মিষ্টি বসে আছে বারান্দায়। বাতাসে তার চুল উড়ছে, মনে অদ্ভুত দ্বিধা। সে ভাবে, অর্ণবকে আমি পছন্দ করি, ভালোও লাগে, কিন্তু সংসার, পরিবার, সমাজ, তারা কি আমাদের মেনে নেবে? মিষ্টি হঠাৎ মনে মনে ঠিক করে নিল, আজ অর্ণবকে সব বলবে, তার ভয়, তার আশঙ্কা, তার স্বপ্ন। দুপুরে তারা দেখা করল নদীর ধারে। অর্ণব এগিয়ে এসে বলল, তুমি আজ অনেক চুপচাপ কেন? মিষ্টি নিচু গলায় বলল, অর্ণব, আমি তোমায় ভালোবাসি, কিন্তু ভয় পাই। যদি পরিবার রাজি না হয়, যদি আমাদের আলাদা করে দেয়? অর্ণব তার হাতটা শক্ত করে ধরে বলল, তুমি ভয় পেও না, আমি আছি, আমি লড়ব। তোমাকে ছাড়া আমার বাঁচা সম্ভব নয়। মিষ্টির চোখ ভিজে উঠল, কিন্তু মনের ভেতর দ্বিধা পুরোপুরি কাটল না। তাদের কথোপকথন দূর থেকে কেউ দেখছিল। সে ছিল রাফি, অর্ণবের শৈশবের বন্ধু, কিন্তু গোপনে মিষ্টিকে ভালোবাসে। রাফির চোখে জ্বলছিল ঈর্ষা। সে মনে মনে বলল, না, এটা আমি হতে দেব না। মিষ্টি আমার হবে, অর্ণবের নয়। এভাবেই অদৃশ্য ঝড় নেমে এলো তাদের ভালোবাসার ওপর। গ্রামে পূজার মেলা বসল। আলো, গান, হাসি, চারদিকে আনন্দ। অর্ণব ও মিষ্টি একসাথে মেলায় ঘুরছিল। দর্শক যেন বুঝতেই পারছে তাদের প্রেম কতটা গভীর। কিন্তু রাফি ছায়ার মতো তাদের পিছু নিচ্ছিল। মেলায় হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশ অন্ধকার। এই সুযোগে রাফি মিষ্টির সামনে এসে দাঁড়াল। মিষ্টি, তুমি জানো না আমি তোমায় কতদিন ধরে ভালোবাসি। অর্ণব তোমার যোগ্য নয়। মিষ্টি ভয় পেয়ে বলল, তুমি পাগল হয়েছ রাফি। অর্ণব ছাড়া আমি কাউকে ভাবতেই পারি না। রাফির চোখ লাল হয়ে উঠল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, দেখো অর্ণব, আমি তোমার সুখ ভেঙে দেব। অর্ণব সবকিছু টের পেল। রাফির মুখোমুখি হয়ে দাঁড়াল। রাফি, তুমি আমার বন্ধু ছিলে, কিন্তু আজ থেকে তুমি আমার শত্রু। দু জনের চোখে চোখ পড়তেই আগুন জ্বলে উঠল। এই দ্বন্দ্বই তাদের জীবনের ভবিষ্যৎ পাল্টে দেবে। মিষ্টি কাঁদতে কাঁদতে বলল, আমি চাই না তোমাদের মধ্যে লড়াই হোক। আমি শুধু চাই আমাদের ভালোবাসা টিকে থাকুক। অর্ণব তাকে শান্ত করে বলল, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কেউ আলাদা করতে পারবে না। কিন্তু দর্শক বুঝতে পারছে ঝড় আসছে।